আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব খুব খুবই ভালো আছি দর্শক।
ভাই কোথায় আছি আজকে?
আজকে চলে আসছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট নতুন হাট, যে হাট থেকে পাইকারি রেটে গরু কেনা বেচা হয়।
পশুর হাট জয়পুরহাট। জি ভাই,
দক্ষিণবঙ্গ বলেন, পশ্চিমবঙ্গ বলেন, পূর্ববঙ্গ বলেন, সব জায়গা থেকে প্রত্যেকটা মহাজন ব্যাপারী আসে এই হাটে গরু ক্রয় বিক্রয় করে।
জি ভাই, আজকে এক্সপিরিয়েন্স নতুন ভাই, এই হাটে আসছি তো প্রথমেই।
তো রোপ আজকে এই যে 100% যেগুলো
তাহলে আপনি কথা বলেন যেহেতু হ্যাঁ অবশ্যই বলবো ভাই।
জি ইনশাল্লাহ রোবও কথা বলবে। তো দর্শক আজকে আমার কলেজের রোব ভাই চলে আসছে জয়পুরহাট নতুন হাটে, বগুড়া সারে চলে আসলো। তো শুরুতে রেজাউল চাচার কালেকশন দেখাবো, রেজাউল চাচার দাম দর জানবো, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন একটা লাইক কমেন্ট করে উৎসাহ করবেন। রেজাউল চাচার নাম্বার স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে কিনবেন ইনশাল্লাহ। তো রেজাউল চাচা সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
কয়টা আছে চাচা?
গরু আছে 4টা বাবা, গরু আরো আছে বা, আরো আছে বা।
মাশাল্লাহ আরো আছে। শুরুতে এটা কি বাবা, এটা কি? এটা
এটা এখন আমি তো বলি ভুল হবে বা, এটা ব্রাহ্মা
এটা মুন্ডি বা
মুন্ডি বা, আমার জন্মগত মুন্ডি
এটা জন্মগত মুন্ডি ক্রোস ব্রাহ্মা।
বাবা।
রেজাউল চাচা কিনতে পারবো তো দর্শক?
ইনশাল্লাহ বাবা।
দাম কি লটে থাকবে?
এটা বুক না বাবা,
জোড়া জোড়া।
ওহো, এটা বোক না ফ্ল্যাগ বি এটা। আপনি তো বোকনা কেনেন না, বোকনা কিনছেন কা? ফ্ল্যাগ বি বোকনা। রেজাউল চাচা তাহলে ভিন্ন করে দাম জানি।
চাই বা দর্শক চাই, সব করে কিনেছে দর্শক।
আচ্ছা এটা দাম কেমন রাখছেন ফ্ল্যাগ বির দাম জানি তো, যেহেতু সব আজ উল্টাপাল্টা কালেকশন বলেন জানি
দাম কম করেছে বাবা। এটা মানুষের কাছে থাকলে চাবে 80, 85, 75 এলা দাম, আমি চাবো না বা।
কত আপনার কাছে কত তাই কন?
এই দুটা গরু বুঝবে,
এই আগে আটার কথা কন।
এটা একবার 58 দেয় বাবা,
একবার 58, সুযোগ নাই আর।
আরো 1000 কম।
57,000। এটা বয়স কত মাস চাচা?
বয়স অনুমানিক 5 থেকে 6।
5 থেকে 6 মাস। বকনা ফ্লেকভি 58, 57,000 টাকা দাম।
জি ভাই,
এই যে যেটা বললেন এটা হচ্ছে ক্রোস ব্রাহ্মা মুন্ডি, জন্মগত মুন্ডি।
বাবা মুন্ডি জন্মগত বা,
দর্শক কানটা দেখেন একবার, জন্মগত মুন্ডি ক্রোস ব্রাহ্মা।
কান দেখলে
এটা একটু দাম সিঙ্গেল করে বলেন আমাকে।
এটা সিঙ্গেল একই দাম করবে বাবা, একই দাম।
একই দাম, কিন্তু জোড়া নেই চাচা। তাহলে 1,14,000, কম করা যায় না?
1,14,000 বা, আবার কম বা, পয়সা গরু আছে বা।
দেখেন দিনি চাচা, নাম্বারটা বলেন দিনি চাচা।
018 59 95 72 36।
018 59 95 72 36। ওখানে দুইটা আছে, দেখে আসি আগে, দেখা একটু রেজাউল চাচার। রেজাউল চাচা, ওরে দাদারে আগুন কালেকশন চাচা এলা।
সেরা ভাই, সেরা হেলাল ভাই, এরকম
আগুন কালেকশন আজকে
হ্যাঁ
আমার চোখে পড়ে না ভাই।
তোকে পরে এলা জোড়া জোড়া আছে, জোড়া জোড়া।
না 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 না। জি ভাই,
তবে আজকে গুলো আমদানি একটু কম রোপ, পর্যাপ্ত আমদানি থাকে ভাই, ভিডিও করা যায় না।
আজকে আমি আসছি দেখে মনে হয় আমদানি কম ভাই।
না এখন মানে কাজ লাগছে কাজের জন্য। এই দুটো আগুনের দাম কত চাচা? দাম কত?
তাহলে 25 চাবো বা,
পাটি দাম বলছে তো কত বলছে চাচা?
মানুষ দাম করবে বা, 15 করবে।
15 বলছে, দেওয়া যাচ্ছে না চাচা। লাগবে কত তোমার?
আর উপরে
আর সামান্য কিছু উপরে।
হলে দিব বা।
আর কিন্তু চারটা নেই চাচা, অফার কি দেবেন চারটা নিলে?
চারটায় যদি নেয় বা, এই দুটো 18 পড়বে বা।
18 18 18।
এই দুটো 18, 1,18,000। এই দুটো চাচা যা বলছেন তাই। নাম্বারটা বলেন একবার।
01859957236।
0859957236। দর্শক রেজাউল চাচার কালেকশন দেখালাম চারটা, দুই দুইবার নাম্বার নিলাম।
হাসলা কিবা বাম
বাম্পার গরু মানে তো বাম্পার, রেজাউল চাচা মানে তো ভাইরাল। ওরে চাচা রেজাউল চাচা চলে গেলাম আমরা। এই যে আরেকটা কলিজার ভাই আছে, এটা আমার মার্শাল। এই যে আমার কলিজার ভাই চলে আসলো। এ মাইরি কালেকশন রে ভাই, এটা কি ভাই? এটা মুন্ডি ভাই, এটা গির আছে ভাই, গির, হ্যাঁ শিং আছে, হ্যাঁ তো বলছি গির, এটা সুন্দর মানের গির, 100 100।
গির গির নামই ভালো আছে ভাই। হ্যালো ভাই,
এটা 100 100। এটার দাম কত ভাই?
একবারে দাম চাইলে 65,000 ভাই।
একবারে 65 দাম চাইলে। ওই যে শাহিওয়াল একটা তো সেরা মানের,
এই দুইটা কেউ যদি নেয় 1,25,000 পড়বে।
1,25,000 দাম।
1,25,000।
তো 10 টাকা কম নাই।
10 টাকা কম নেয়
তো আমার ভিডিও দেখে হয়তো খুবই পছন্দ হয়েছে একটা দর্শকের, যেহেতু আমি আপনাদের ভিডিও করি অল টাইম, দর্শক তো বোঝে,
ভাই, ওটা ঠিকই আছে, 10 টাকা কম বেশি বেচা কিনা করা লাগে।
আটকিবে না। নাম্বারটা বলো তো ভাই।
01959224731।
01959224731। তাহলে দর্শক পাবে তো ভাই।
আরো চারটা আছে, ওইটা ওই ছোট চারটা,
আরও চারটা আছে, কোথায় আছে ভাই? মাশাআল্লাহ, আচ্ছা দেখাচ্ছি। তাহলে এগুলা বয়স কত মাস করে ভাই?
এলা 7-8 মাস করে বয়স।
7-8 মাস বয়স আছে। তাহলে কোন চারটা ছোট ভাই?
ওই
ওই ওই ওই পার। মাশাআল্লাহ, দর্শক দেখা একটু আসেন,
এই চারটা হ্যাঁ দেখাই, হেলাল ভাই দেখায়।
বাচ্চার পার্সেন্ট গুলা মনে করেন 100 100
একবারে হাই পার্সেন্ট দেখা লাগতো ভাই, চুরি থাকলে ভালো হতো। দেখে আসি,
কালার গুলো মাশাআল্লাহ ভাই, ভালো ভাই।
এর প্রত্যেকটা আগুন কালার ভাই। তবে রব আমি কথা বলি, সুন্দর গরু নিতে চাইলে জয়পুরহাট পাঁচবিবি হাটে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
যেটাই বলো ভাই, সুন্দরের মধ্যে বিখ্যাত গরু।
জয়পুরহাট।
হ্যাঁ এই চারটা কথা বলছে, এই চারটা
হ্যাঁ দেখাই দেখি, এখন আসতেছে ভাই, গরু আসতেছে হাটে।
ভাই রে, বেলা 12টা পর্যন্ত আসবে, বেচে কেনা হচ্ছে, আসতেছে। তাহলে এই চারটা নাকি রোব? এটা কথা বলি
দেখার আগে দর্শক জোড়া জোড়া দাম শোনেন দেখি কত।
এই যে এখানে দাম বলবো ভাই, ওখানে চারটা দেখলাম আমরা, ওই চারটা পার পিস কত করে করা যায়? পার পিস 58.5 ফিক্স দাম,
58.5। ভাই ভাই যদি মনে করেন কোনো ভাই যদি ফোন দিয়ে মনে করেন আলোচনার মাধ্যমে 10 টাকা কম বেশি
এটা হয়ে যাবে। নাম্বারটা আরেকবার বলেন ভাই।
01959224731।
0959224731। দর্শক কলেজের ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে এই চারটা আর 2 6টা কালেকশন কিনতে পারবেন জয়পুরহাট নতুন হাট থেকে।
আর চারটা বেচলাম,
ওরে বাবা রে, দেখছো বলতো ভাই, সকাল 10টা দিয়ে গরু বিকা শেষ হয়ে যায় হাটে।
মাশাআল্লাহ, তাহলে 10টা কালেকশন নিয়ে আসছে ভাই।
দর্শকদের কি বোঝাবো, এখানে একটা সেরা মান আছে ভাই, বিশাল বড়। এটার দাম কত? এটার 85। এটা বয়স কত মাস আছে?
একবারে 75 হলে দেওয়া যাবে।
একবার 75। মাশাআল্লাহ, 8 মাস বয়স আছে। চারটা পা দেখাও, পা কি মোটার মোটা।
আমার
ভালো হবে ভাই এটা।
ভালো হবে না?
হ্যাঁ ভালো হবে।
সেরা ভাই, সেরা কালেকশন মাশাআল্লাহ। দর্শক সেরা কালেকশন জয়পুরহাট নতুন হাট দেখালাম, তো আমরা দেখাবো বলছি, আজকে ভিডিওটা কন্টিনিউ করবো আপনাদের জন্য। সালাম আলাইকুম। বেটা কই গেছে বেটা? মাশাআল্লাহ। দর্শক এ চাচার আছে কালেকশন দুইটা। চাচা এলে বয়স কত মাস বাবা? 4 থেকে 5 মাস। এ জোড়ার দাম কত? 1 লক্ষ চাচ্ছেন। পাটি দাম বলছে দু একজন, পড়তা হয় না। তারপরে কেমন দামে বেচা কিনা হবে?
90 কিংবা 2-1 হাজার।
90 2-1 হাজার কম হলে হবে। তাহলে জোড়া 90 2-1 হাজার টাকা কম রোগ। এগুলো বাছুর তো ভিডিও সচরাচর করো না তুমি, তারপরেও তোমার আইডিয়া কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি তারপর আইডিয়া কেমন? এগুলো 90,000 টাকাতে নেওয়া যাবে তো?
হ্যাঁ যাবে ভাই, ভালো আছে।
যাবে না?
হ্যাঁ যাবে যাবে,
এগুলো গরু 2-1 মাস পারলে এলা গরু 1 লাখ 20-30 বিঘা যাবে।
ঠিক আছে। হ্যাঁ জোড়া জোড়া।
আর এই শীত যদি পার হয় তাহলে গরু সর্বনিম্ন বিক্রি 1.5 লাখ হবে।
হ্যাঁ মাশাআল্লাহ আরো, হ্যাঁ তা তো হবেই,
শীত পার হলে 1.5 লাখ বিক্রি করা যাবে, শীত পার হওয়া লাগবে তো।
কারণ যেহেতু এখন গরু সার্ভে কম ভাই, কিন্তু এখনই কেনার সুযোগ
হ্যাঁ তো দর্শক সুযোগ সুযোগ। তো দর্শক কে কোথা থেকে কোন কলিজার ভাই আজকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানান আমাকে। ও চাচা দাম কত বা? 52,000।
মাশাআল্লাহ
বাকি দাম বলছে, পড়তা হয় না। কত লাগবে বাপ? কত লাগবে? 47-এর নিচে হবে না। ধরুন 47 নিচে হবে না।
হবে না।
শর্ট আছে, পার্সেন্ট ভালো রোগ।
হ্যাঁ ভালো।
তার কথা বাড়াবো না, শেষ করে দিচ্ছি।
না না ভিডিও শেষ করে,
দেখা হবে আবার এর চাইতে ভালো ধামাকা আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
সুস্থ থাকবেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।